কি মা? আসসালামু আলাইকুম, আমি সুবর্ণা। আমাদের স্বপ্নের এই যাত্রায় তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার সুবর্ণা ওয়ার্ল্ড চ্যানেলে।
কি হয়েছে?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি সুবর্ণা। আমাদের এই স্বপ্নের যাত্রায় তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম।
কি হয়েছে?
আসসালামু আলাইকুম, আমি সুবর্ণা। আমাদের স্বপ্নের এই যাত্রায় তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম সুবর্ণা ওয়ার্ল্ড চ্যানেলে। এই যে
আরে আল্লাহ রে, আমি
জানাচ্ছি স্বাগতম সুবর্ণা ওয়ার্ল্ড চ্যানেলে।
আহ, আম্মু আসো, সরে যাও, সরে যাও, দেখা যাচ্ছে দেখি।
ঠিক আছে, আচ্ছা যাও। এই চ্যানেলে তুমি পাবে। আচ্ছা, আমি কথা বললে তোমাকে কথা দিচ্ছি। এই চ্যানেলে তুমি পাবে জীবনের গল্প, স্বপ্ন পূরণের ছোট ছোট মুহূর্তগুলো।
ভাইয়া তো হয় না, ভাইয়া বকা দিবে। ওই ঘরতে গেছে।
আসসালামু আলাইকুম, আমি সুবর্ণা।
আচ্ছা দেখুন।
আসসালামু আলাইকুম, আমি সুবর্ণা।
আচ্ছা আচ্ছা মা।
আসসালামু আলাইকুম, আমি সুবর্ণা। আমাদের স্বপ্নের এই যাত্রায় তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সুবর্ণা ওয়ার্ল্ড চ্যানেলে। এই চ্যানেলে তুমি পাবে জীবনের গল্প, নারীর সাহসিকতা আর পরিবার, রান্না এবং স্বপ্ন পূরণের ছোট ছোট মুহূর্তগুলো। আমার লক্ষ্য তোমাদের সঙ্গে শেয়ার করা, কিভাবে আমরা আমাদের স্বপ্ন, সংগ্রাম আর ভালোবাসা দিয়ে নিজেদের জীবন সাজাতে পারি। যদি তুমি নিজের পথে এগোতে চাও, নতুন কিছু শিখতে চাও আর জীবনের ছোট ছোট আনন্দ উপভোগ করতে চাও, তাহলে অবশ্যই আমার সুবর্ণা ওয়ার্ল্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার সঙ্গেই থেকো। চলো একসাথে আমরা আমাদের এই স্বপ্নের যাত্রা শুরু করি। ধন্যবাদ সবাইকে।